আমার সদর থানার বিএনপির পক্ষ থেকে এক গোছা রজনী শুভেচ্ছা ও ব্যক্তিগত শক্তি জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করি জন্য বাংলাদেশের 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধের যে ঘোষণা দিয়েছিল, বাংলাদেশে 1971 সালে 7.5 কোটি মানুষ একতা পোষণ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। সেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বীর উত্তম আমাদের বিএনপি দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই ফ্যাসিস্ট হাসিনা নির্যাতনকারী সরকার বাংলাদেশের বিএনপির বহুত নেতা কর্মীকে মামলা হামলা দিয়ে বিভিন্নভাবে নির্যাতন করেছে। আমরা তাদেরকে তার জন্য দোয়া চেয়ে এবং আগামী নির্বাচনে যে নির্বাচনে বিএনপি ডাক দিচ্ছে সেই নির্বাচনে আমরা একতা পোষণ করে সদর থানা বিএনপি যেভাবে বাংলাদেশের যে উপজেলা নির্বাচন, জাতীয় নির্বাচন এবং ইউনিয়ন পর্যায়ে যে নির্বাচন হবে আমরা একতা পোষণভাবে কাজ করব, এ আশা উদাত্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এটা করার উদ্দেশ্য যে আমরা বিগত 17 বছর আপনাদেরকে নিয়ে কোনো কর্মকাণ্ড, কোনো অনুষ্ঠান করতে পারি নাই। আমরা আজকের ইফতার মাহফিলের মাধ্যমে আপনাদেরকে নিয়ে আমরা আবার একত্রিত ঘোষণা করছি এবং আগামী দিনে যেগুলো নির্বাচন আসছে, জাতীয় নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন, সমস্ত নির্বাচনগুলো আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রার্থী যে আসবে তাকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে, এই আশা প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং ৮-৯ ওয়ার্ডের উদ্যোগে আজকের এই বিশাল দোয়া এবং ইফতার মাহফিলে সভাপতিত্ব করছেন সভাপতি জনাব শামসুল আলম মন্ডল। ফ্যাসিস্ট হাসিনার বিগত ১৬ বছরের নির্যাতন, জুলুম, খুন, গুম, আয়না ঘরের মতো জায়গায় বিএনপির নেতাকর্মীকে আটকে রেখে হত্যা করা, এই ধরনের একটি সিচুয়েশনের মধ্য দিয়ে জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র জনতা, বিএনপি, আপামর জনসাধারণ নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে একটি সফল বিপ্লব সংগঠিত হয়েছে। সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন সেই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের শুধু নয়, পৃথিবীর শ্রেষ্ঠ খুনি, শ্রেষ্ঠ স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছে, নির্মমভাবে পতন হয়েছে। উনি বাংলাদেশে থাকতে পারেন নাই, উনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শুধু শেখ হাসিনা পালায়নি, জাতীয় সংসদের 300 এমপি পালিয়ে যেতে বাধ্য হয়েছে, নেতা কর্মী পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যারা সাধারণ আওয়ামী লীগ করে তারাও আত্মগোপনে আছে। এই হলো বাংলাদেশের আগস্টের বিপ্লবের ফল। জনগণের দল বিএনপি একটি দুর্নীতি মুক্ত দল, সেই দল যেন বাংলাদেশে আসতে না পারে সঠিকভাবে, সেই অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অনেকেই। আমরা বলতে চাই, বিএনপির গ্রামে গঞ্জে, শহরে ওয়ার্ডে, বাড়িতে বাড়িতে বিএনপির জনসমর্থন আছে। যতই ষড়যন্ত্র করা হোক, বিএনপিকে কখনোই ধ্বংস করা যাবে না। বিএনপি মিলে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী জাতীয় নির্বাচনে ভোট করব। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা কামনা করে দোয়া করবো, তারেক রহমানকে বাংলাদেশে ফিরে আনবো। আপনারা আমার সকল দোয়া করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, যিনি স্বাধীন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
6, 7, 8 এবং উপস্থিত রয়েছেন বগুড়া জেলা বিএনপির সংগ্রামী আইন বিষয়ক সম্পাদক, বগুড়া সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজনৈতিকভাবে এই শাখারিয়া ইউনিয়নেরই কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম প্রতি আমার বগুড়া সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে মহান স্বাধীনতা দিবস। এই দিনে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল। 25শে মার্চ রাতে, কালো রাতে পাক হানাদার বাহিনী যখন সুপরিকল্পিতভাবে বাংলাদেশের মানুষের উপর যুদ্ধ ঘোষণা করেছিল, পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড শুরু করেছিল, ঠিক তারপরের দিনে সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই বগুড়ার কৃতি সন্তান বিএনপির প্রতিষ্ঠাতা তৎকালীন মেজর জিয়াউর রহমান ঘোষণা করেছিলেন, I Major Zia declare the independence of Bangladesh. উনি ঘোষণা করার মাধ্যমে সেই কিং কর্তব্য বিমূঢ় জাতিকে পথের উনি নির্দেশনা দিয়েছিলেন যে এখন থেকে, এবং শুধু উনি ঘোষণা দিয়েই নয়, শান্ত হন নাই, উনি প্রথম বাংলাদেশিদের মধ্যে থেকে উনি প্রথম এই পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে উনি বলেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম।
সেই থেকে স্বাধীনতা যুদ্ধ। জনাব তাজউদ্দিন আহমেদ এই 26শে মার্চের রাতে সন্ধ্যাবেলায় নিজের টেপ রেকর্ডার নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে উনি গিয়েছিলেন। যে বলেছিলেন, নেতা, দেশের অবস্থা ভয়াবহ খারাপ, আপনাকে হয়তোবা তারা গ্রেপ্তার করতে পারে বা আপনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়ার কোনো সুযোগ নাও পেতে পারেন। আমি টেপ রেকর্ডার নিয়ে এসেছি, এই টেপ রেকর্ডারে আপনি দয়া করে 1 মিনিটের জন্য হলেও, 2 মিনিটের জন্য হলেও আপনি স্বাধীনতার, বাংলাদেশের মানুষের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিন। কিন্তু শেখ মুজিব সেদিন স্বাধীনতার ঘোষণা দেননি। উনি বলেছিল, তাজউদ্দিন, তুমি কি আমাকে ফাঁসির কাছে ঝুলাতে চাও? আমি যদি আজকে স্বাধীনতার ঘোষণা দিই তাহলে এই পাকিস্তানি সরকার আমাকে ফাঁসিতে ঝুলাবে। অতএব উনি স্বাধীনতার ঘোষণা দেননি। করেছে শেখ হাসিনা পরাজিত শক্তি। এখন এই পরাজিত শক্তির আস্ফালন আমরা দেখছি তার স্বামীর বাড়িতে বসে থেকে, সেই ভারতের মাটিতে বসে থেকে শেখ হাসিনা তার স্বামীর গরমে এখনো বাংলাদেশের মাটিতে ষড়যন্ত্র করার উনি স্বপ্ন দেখছে। আমরা বলতে চাই, বিএনপির পক্ষ থেকে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, আপনারা সাবধানে থাকবেন। এই সব সর্বোচ্চ ভোট দিয়ে বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমানকে নির্বাচিত করবে এই বগুড়া সদর আসন থেকে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের মহান নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান এবং দেশ ও জাতির তাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করে আজকে পরাজিত শক্তির বিদায় কামনা করে আজকে আমাদের এখানে দোয়া হবে, সেই দোয়াতে আপনারা অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম। আজকের এই মাহফিল সফল হোক। সবাইকে আমি ধন্যবাদ এবং সালাম জানিয়ে কথা বলা শেষ করছি। সবাইকে সালাম। আসসালামু আলাইকুম।
لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
এ বাবা, মুখের সামনে সরো, ওইদিকে যাও।
يا رب العالمين, আজকে বাংলাদেশে বিএনপির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আল্লাহ এই ইফতারিকে কবুল করে দাও আল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সুস্থতার জন্য চিকিৎসা আল্লাহ তার সুচিকিৎসার ব্যবস্থা করে দাও মাওলা। আয় আল্লাহ, তার যোগ্য ছেলে বিএনপির চেয়ারপারসন জনাব তারেকুর রহমান সাহেবকে সুস্থতার সাথে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, বিএনপির যত অঙ্গ সংগঠন আছে বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যত রকমের সদস্য আছে, সকলকে তুমি ইমানি কুওয়াত দান করো ইয়া আল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইমানের সহিত মৃত্যু দান করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।